নমস্কার বন্ধুরা, অর্ঘ্য কুকিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের রেসিপি মাত্র দুটি উপকরণ দিয়ে মন্ডা মিঠাই Sandesh recipe, চলুন দেখে নিই। তার জন্য সবার প্রথমে এখানে আমি দু লিটার দুধ ছানা কাটিয়ে আগে থেকে জল ঝারিয়ে নিয়েছি। এবারে এটাকে খুব ভালো করে এটাকে হাত দিয়ে থেসে নিতে হবে। প্রথমে এটাকে আমি ভেঙে নিলাম একটু গুঁড়ো করে নিয়ে, তারপরে হাত দিয়ে এইভাবে থেসে নেব। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে, ছানাটাকে যেন পুরো সফট হয়ে যায়, এইভাবে ম্যাশ করে নিয়েছি। এবারে এখানে আমি চার চা চামচ চিনি দেব। চিনিটা অবশ্য আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। চিনিটা দিয়ে খুব ভালো করে আবারও ছানা আর চিনি দুটো উপকরণকে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর হাফ কাপ জল দিয়েছি, আর দেব দু টেবিল চামচ আমুল মিল্ক পাউডার। এখানে যদি মিল্ক পাউডার দিয়ে এটা তৈরি করা যায় সন্দেশটা কিন্তু আরও টেস্টি হয়। এবারে এটাকে কুসুম কুসুম গরম করে অবশ্যই দুধটা দিতে হবে। খুব ভালো করে এটাকে ঘেঁটে নেওয়ার পরে আবারও এখানে আমি দু চা চামচ চিনি দিলাম। আমার মনে হয়েছে একটু মিষ্টিটা কম হবে, তাই আমি এখানে চিনিটা দিলাম, আপনারা না চাইলেও দিতে পারেন। এবার যে সন্দেশটা ছানাটা সরি ছানাটা মেখে রেখেছিলাম সেটা আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধের মধ্যে দিয়ে এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করতে থাকবেন। আর একটা স্প্যাচুলারের সাহায্যে একটু চেপে চেপে এইভাবে এটাকে থেসে নিতে হবে। এই সময় কিন্তু বেশি হাই ফ্লেমে রাখবেন না, তাহলে এটা তলা থেকে ধরে যেতে পারে। দেখুন এটা শক্ত মতন হয়ে এসছে, অটোমেটিকই দেখবেন কড়া থেকে ছেড়ে আসছে। এইরকমই একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তা বলে বন্ধুরা খুব শক্ত না, একটু যেন সফট থাকে। এবারে এটা আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এটা আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এখান থেকে আমি একটু একটু লুচির মতন লেচি নিয়ে নিলাম। নিয়ে প্রথমে আমি হাত দিয়ে খুব ভালো করে এটাকে সফট করে নেওয়ার পরে হাতে করে হাতু হাতের তালুর মধ্যে রেখে একটা গোল করে নিলাম, গোল বলের মতন। তারপর চ্যাপটা করে বুড়ো আঙুলটা পেস্ট করে মাঝখানটা একটুখানি আমি চেপে দিচ্ছি। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা সন্দেশ তৈরি করে নেব। আপনাদের আরও একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবেই আপনারা এখানে যে কোনো শেপ দিতে পারেন। আমি এটা এই শেপটা দিয়েছি, আপনাদের পছন্দের মতন আপনারা এখানে শেপ দেবেন। এইভাবে দেওয়ার পরে দেখুন একটার ওপরে আর একটা এইভাবে বসিয়ে দেব। এইভাবে আমি সব কটা তৈরি করে নিচ্ছি। দেখুন সব কটা তৈরি করে নিয়েছি। এবারে এর ওপরে কিছু পেস্তা বাদাম আমি গ্রেট করে দিচ্ছি। এটা দেখতেও সুন্দর আর খেতেও ভালো লাগে। তাই বন্ধুরা এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।